আচ্ছা, একটা ব্যাপার খেয়াল করেছেন? ঢাকার মতো ব্যস্ত শহরে পেশাজীবীদের থাকার ভাংসটা কিন্তু বেশ বদলে যাচ্ছে। আর এই পরিবর্তনের কেন্দ্রে আছে ফার্নিশড অ্যাপার্টমেন্ট। কেন এগুলোই হয়ে উঠছে সবার প্রথম পছন্দ? চলুন, আজকের আলোচনায় এর কারণগুলোই খুঁজে বের করা যাক। একটু ভাবুন তো, চাকরির জন্য নতুন কোনো শহরে যাচ্ছেন, কিন্তু বাড়ি গোছানো, ফার্নিচার কেনা, এসব কোনো ঝুটঝামেলাই নেই। ব্যাপারটা কেমন হতো? আজকের আলোচনা কিন্তু ঠিক এই আইডিয়াটা নিয়ে। সাধারণত যা হয় আর কি, একটা খালি বাসা ভাড়া নেওয়ার পর আসল যুদ্ধটা শুরু হয়। ফার্নিচার কেনা, গ্যাস, বিদ্যুৎ, ইন্টারনেটের লাইনের জন্য দৌড়ানো, মানে মাসখানেকের একটা বিশাল প্যারা। এই পুরো ব্যাপারটা যে কি পরিমাণ সময় আর মানসিক চাপের, সেটা শুধু ভুক্তভোগীরাই জানেন। চলুন পার্থক্যটা একটু পাশাপাশি রেখে দেখি। একদিকে বছরের পর বছর চুক্তির বাঁধন আর একটা খালি বাসা গোছানোর পাহাড় সমান চাপ, আর ঠিক তার উল্টো দিকে ফ্লেক্সিবল শর্ত আর এমন একটা ফ্ল্যাট যা প্রথম দিন থেকেই আপনার জন্য রেডি। তফাতটা তো একদম পরিষ্কার, তাই না? তো এই সব ঝামেলার একটা দারুণ সমাধান হিসেবেই কিন্তু জনপ্রিয় হচ্ছে রেডি হোম কনসেপ্টটা, মানে থাকার জন্য একদম প্রস্তুত একটা বাড়ি। সহজ করে বললে এটা হলো এমন একটা থাকার জায়গা যেখানে আপনার জন্য সব কিছু, মানে সব কিছু রেডি করা থাকে। আর মজার ব্যাপার হলো, ঢাকায় এখন lease.com.bd বা banglamart.com-এর মতো প্ল্যাটফর্মগুলোর জন্য এই ধরনের সার্ভিসড অ্যাপার্টমেন্ট খুঁজে পাওয়াটা কয়েকটা ক্লিকের ব্যাপার মাত্র। ব্যাপারটা কিন্তু শুধু খাট, সোফা, টেবিলেই শেষ না। ভাবুন তো, সাথে পাচ্ছেন হাই স্পিড ইন্টারনেট, যে কোনো সমস্যায় সাথে সাথে মেইনটেন্যান্স সাপোর্ট, এমনকি রেগুলার ক্লিনিং সার্ভিসও। এটা আসলে শুধু একটা বাসা ভাড়া না, বলা যায় একটা কমপ্লিট লাইফস্টাইল প্যাকেজ। কিন্তু আসল প্রশ্নটা হল, আজকের দিনে দৌড়ের ওপর থাকা প্রফেশনালরা কেন এই মডেলটা এত পছন্দ করছেন? এর পেছনের আসল কারণগুলো কি কি? চলুন সেটাই দেখি। দেখুন, কারণ মূলত পাঁচটি। ১ নম্বর, বাসা গোছানোর কোনো ঝামেলাই নেই। ২, আপনার কাজের প্রয়োজনে যখন ইচ্ছা চুক্তির সময় বদলাতে পারবেন, দারুণ ফ্লেক্সিবল। ৩, হোটেলের মতো না, এখানে পাচ্ছেন পুরোপুরি ঘরের আরাম আর privacy. ৪, একটাই ভাড়া, এর মধ্যেই সব খরচ, তাই মাস শেষে বাজেটের কোনো টেনশন নেই। আর ৫ নম্বর, প্রফেশনাল ম্যানেজমেন্টের কারণে সেফটি আর সাপোর্ট দুটোই নিশ্চিত। তাহলে ঢাকায় কারা এই সুবিধাটা বেশি নিচ্ছেন, আর কোন কোন এলাকা এই রেডি হোমের জন্য হটস্পট হয়ে উঠেছে? দেখুন, এর সবচেয়ে বড় সুবিধাভোগী হলেন কর্পোরেট এক্সিকিউটিভরা, অল্প সময়ের জন্য দেশে আসা প্রবাসীরা, কিংবা এক শহর থেকে আরেক শহরে বদলি হওয়া পরিবারগুলো। বিভিন্ন কোম্পানির প্রজেক্ট টিমও আছে এই লিস্টে।
কারণটা সহজ, এতে তাদের মূল্যবান সময় বাঁচে আর তারা পুরোপুরি কাজে মনোযোগ দিতে পারেন। ঢাকার এক একটা এলাকার কিন্তু এক এক রকম চরিত্র। যেমন ধরুন বসুন্ধরা, একদম নতুন, গোছানো, কর্পোরেটদের জন্য পারফেক্ট। আবার গুলশানের কথা ভাবুন, সব অফিস, এম্বাসি হাতের কাছে। ক্লায়েন্ট মিটিং বা নেটওয়ার্কিংয়ের জন্য এর চেয়ে ভালো জায়গা আর হয় না। যারা পরিবার নিয়ে থাকতে চান, তাদের জন্য ধানমন্ডির শান্ত পরিবেশ আর ভালো স্কুলগুলো তো আছেই। আর যাদের প্রায়ই এয়ারপোর্ট যাওয়া আসা করতে হয়, তাদের জন্য তো উত্তরা একদম সেরা অপশন। এই সব কিছু মিলিয়ে একটা জিনিস কিন্তু পরিষ্কার, ফার্নিশড অ্যাপার্টমেন্ট কোনো সাময়িক ক্রেজ বা ট্রেন্ড না, এটাই হতে যাচ্ছে বাসা ভাড়ার ভবিষ্যৎ। আসলে মূল কথাটা হলো, আমাদের আজকের জীবনযাত্রা অনেক বেশি ফাস্ট পেসড, অনেক বেশি গতিশীল। তাই থাকার জায়গাও তো তেমনই হওয়া উচিত, তাই না, যেটা এই গতির সাথে তাল মেলাতে পারবে। আর ফার্নিশড অ্যাপার্টমেন্ট ঠিক এই কাজটাই করছে। এই পুরো আইডিয়ার সারমর্মটা কিন্তু একটা বাক্যেই বলা যায়, শুধু লাগেজটা নিয়ে আসুন আর প্রথম মুহূর্ত থেকেই আরামে থাকতে শুরু করুন। এর চেয়ে সহজ আর কি হতে পারে? যাবার আগে একটা প্রশ্ন রেখে যাই। আমাদের কাজের ধরন যত ফ্লেক্সিবল হচ্ছে, চাকরির জন্য শহর বদলানো যত সহজ হচ্ছে, তাতে কি মনে হয় না যে এই গতানুগতিক লম্বা সময়ের জন্য বাসা ভাড়ার চুক্তিগুলো ধীরে ধীরে অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে? ব্যাপারটা কিন্তু ভাবার মতো।